আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু আপনাদের জন্য মেকআপ, jewellery, cosmetics item নিয়ে এসেছি। ঈদ উপলক্ষে কিন্তু অনেক নতুন নতুন জিনিস এসেছে আমাদের কাছে। তো এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। এখানে অনেক ধরনের cosmetics আইটেম থেকে শুরু করে বাচ্চাদের ক্লিপ, বড়দের ক্লিপ, সব ধরনের কালেকশন আছে। আপনারা ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আপনাদের অনেক অনেক লিপস্টিক কালেকশন, লিপস্টিকের কালার এখানে আছে। এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। এই লিপস্টিকগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা করে, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা মাত্র দেড়শো টাকা প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো কতটা সুন্দর, কালারগুলো একদম আনকমন কালার। এগুলো এগুলো দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই লিপস্টিকগুলো আপনারা আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, হোম ডেলিভারি। তো যার যে কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস পাশে লিখে দিয়েছি লিপস্টিকগুলোর, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়াও এগুলো কিন্তু আপনারা পিস হিসেবে নিতে পারবেন। এগুলো কিন্তু মাত্র নিরানব্বই টাকা করে পিস। এই লিপস্টিকগুলো মাত্র নিরানব্বই টাকা করে পিস। এগুলোও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। অন্যান্য অনেক ধরনের শ্যাডো আছে, শ্যাডো প্যালেটগুলো, শ্যাডো, তারপর লিপস্টিক, সব ধরনের কালেকশন আনা হচ্ছে আপনাদের জন্য। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের জন্য কিন্তু লিপস্টিকের কালেকশন, তারপরে মেকআপ কালেকশন, jewellery collection সব কিছুই আমরা নিয়ে আসছি। তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো যাতে আপনারা ঈদের মধ্যে আমাদের কাছ থেকে কিনতে পারেন, সেজন্য কিন্তু আপনাদের পছন্দের জিনিসগুলো সব কিছু নিয়ে আসা হচ্ছে। তো যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব। এগুলো ঈদ উপলক্ষে ড্রেসের সাথে ম্যাচিং করে করে বা গিফটের জন্য নিতে পারেন, আপনারা গিফটের জন্য নিতে পারেন। এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর cosmetics আইটেম আছে, এগুলো আপনারা নিজেদের প্রয়োজনের জন্য পছন্দ মতো এগুলো নিতে পারেন। অনেক অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন, এটা কিন্তু অনলাইন একটা ভাইরাল জিনিস। এটার মধ্যে একটা হাতের রিং থাকে। এই রিংটা কিন্তু আপনারা এরকম গোলাপ ফুলের মধ্যে পেয়ে যাবেন। তো এই গিফটের আইটেমটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন চাইলে।
তারপরে এখানে হেয়ার ব্যান্ডগুলো আছে, এগুলো কিন্তু চায়না হেয়ার ব্যান্ড। এগুলো কোয়ালিটি অনেক ভালো, একটা ইউজ করলে আপনাদের এগুলো লং টাইম যাবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, কোনো কিছু হবে না। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই লিপস্টিকগুলো অনেক কোয়ালিটিফুল, লিপস্টিকগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমি বেশি বেশি করে লিপস্টিকের কালেকশন, মেকআপ কালেকশন আনার চেষ্টা করছি, যাতে আপনারা ড্রেস, cosmetics, ব্যাগ সব কিছু আমার কাছ থেকে একবারে নিয়ে নিতে পারেন। হিজাব কালেকশন সব জিনিস নিয়ে নিতে পারেন। এই লিপস্টিকের কালারগুলো মারাত্মক সুন্দর এবং অফার প্রাইসে দেওয়া হচ্ছে এবং বেবিদের জন্য কিন্তু অনেক জিনিস আনা হচ্ছে, বেবিদের পছন্দ মতো আইটেমগুলো। খুব সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বেবিদের জন্য এই সেটগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে চাইলে। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমরা প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর গলার সেট আছে, এগুলো কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। গলার সেটগুলো অনেক সুন্দর। তো এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অনেক সুন্দর রিজনেবল প্রাইসে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন এরকম হিজাব পিনের সেটও কিন্তু আছে। এই হিজাব পিনের সেটগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব পিনের সেটগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের হিজাবের কালেকশনগুলো দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও, ছবি সব কিছু দেওয়া আছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সব ধরনের জুয়েলারি কালেকশন থেকে শুরু করে ঈদ উপলক্ষে সব ধরনের ড্রেসের কালেকশন, হিজাব, ব্যাগ, সব ধরনের কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।